তো আজকে চলে এসেছে কিন্তু আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে আমরা শুধুমাত্র লফটেড শট মারবো, অর্থাৎ চার ছয় মেরে এই ম্যাচটা জেতার চেষ্টা করবো। সুতরাং বুঝতে পারছো ম্যাচটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তোমাদের জন্য চ্যালেঞ্জ রয়েছে, তোমাদেরকে গুনে দেখাতে হবে কতগুলো চার এবং কতগুলো ছয় মেরেছি, তাহলে কিন্তু যে সঠিক উত্তর দিতে পারবে তার নাম থাকবে পরবর্তী ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ এখানে টস পর্বে কিন্তু আমরা হেরে গিয়েছি এবং তারা কিন্তু ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা কি করব, অবভিয়াসলি আমরা অটো প্লে দিয়ে দিব। অটো প্লে দেওয়ার পরে আমরা সেই রানটা চেস করব এবং তোমাদেরকে জানিয়ে রাখি আজকের ম্যাচটা কিন্তু হতে যাচ্ছে হার্ড মুডে। তো অটো প্লে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এখন দেখা যাক কত রানে তাদের খাতা দেখাই। তো তাদের খাতা দেখাইছে কিন্তু একশো আটত্রিশ রান হার্ড মুড। তোমরা উপরে কিন্তু একটা আইকন দেখতেই পাচ্ছ, এটা কিন্তু এডিট করা যায় না, তোমরা জানো যেটা। তো একশো উনচল্লিশ রান করতে পারলে আমরা ম্যাচটা জিতে যাবো এবং হার্ড মুডে ম্যাচটা জিতা যে খুবই সহজ ব্যাপার না, সেটা তোমরা নিশ্চয়ই জানো। তো পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম চলে এসেছে কিন্তু ওপেনিং করতে। লাহিরু কুমারা শ্রীলঙ্কার ক্ষেত্রে বোলিং করতে চলে এসেছে। তো দেখা যাক প্রথম ওভার থেকে আমরা কতগুলো রান আদায় করতে পারি এবং যেহেতু চার ছয় মেরে রান করতে হবে, সুতরাং আমরা কোনো সিঙ্গেল, ডাবল অথবা ট্রিপল রান নিতে পারবো না, শুধুমাত্র চার ছয় মারতে হবে। এবং তোমাদের কাজ চার কয়টা মারি এবং ছয় কয়টা মারি। সুতরাং শুরু হয়ে যাও, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবা। তো ফার্স্ট বল লাহিরু কুমারা প্রথম বলটা করতে যাচ্ছে, আমাদেরকে দেখে শুনে শট খেলতে হবে। দেখা যাক প্রথম বল, ওভারের ফার্স্ট বল, ফার্স্ট বল কিন্তু ব্যাটে বলে কানেকশন হয়েছে এবং বল চলে যাচ্ছে সীমানার দিকে, চারটা রান। পারভেজ হোসেন ইমনের প্রথম চার এসে গেল প্রথম বল থেকে। ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল থেকে কি চার মারবো না, থাক দ্বিতীয় বল থেকে কিছুই করার দরকার নাই, আমরা মারবো না, সমস্যা নাই। ওভারের তৃতীয় বল, এটাতেও না মারাই মানে সর্বোত্তম চেষ্টা। ওভারের তৃতীয় বলটাও কিন্তু ডট বল হয়ে যাবে। ওভারের চতুর্থ বল, চতুর্থ বল এবার কিন্তু একটা গ্যাপে মারার চেষ্টা করতে হবে। এবার চতুর্থ বল ব্যাটে বলে কানেকশন হলো না। ওভারের পঞ্চম বল, এবার তো হতেই হবে ভাই, এবার না হলে কিন্তু খেলবো না। এবং ব্যাটে বলে কানেকশন হয়েছে এবং বল চলে যাচ্ছে সীমানার ওই প্রান্তে এবং একটা পিওর ছক্কা। তো সুতরাং তোমাদের জন্য একটু সহজ করে দিই, একটা চার এবং একটা ছয় হয়েছে। ওভারের শেষ বল, শেষ বলে কি পারবে আর একটা চার মারতে? ওভারের শেষ বলে এবার কিন্তু ব্যাটে বলে কানেকশন হয়েছে, ফিল্ডের বল ধরতে পারবে, পারবে না বল ধরতে। এবং প্রথম ওভার শেষে আমাদের রান হয়ে গেল চোদ্দ, কোনো উইকেট না হারিয়ে। অসাধারণ ব্যাটিং বাংলাদেশের কাছ থেকে। তো এবার কিন্তু বোলিং করতে চলে এসেছে এ ফার্নান্দো, এ ফার্নান্দো চলে এসেছে এবং তানজিদ তামিম চলে যাবে কিন্তু এবারে স্ট্রাইক এন্ডে। দেখ যাক তানজিদ তামিম কতগুলো রান আদায় করতে পারে। ফার্স্ট বল, ওভারের প্রথম বল, এ ফার্নান্দোর বলের কিন্তু একটা কানেকশন হয়েছে, চার কি হবে না, এখানে ফিল্ডার রয়েছে যার কারণে চারটা হবে না। তো এখান থেকে কোনো রানও পাবো না, যেহেতু কোনো সিঙ্গেল আমরা নিতে পারবো না। ওভারের দ্বিতীয় বল এ ফার্নান্দো, ওভারের দ্বিতীয় বল তানজিদ তামিম ব্যাটে বলে কানেকশন হয়েছে এবং আরও একটা পিওর ছক্কা। তো দুইটা ছক্কা কিন্তু অলরেডি আমাদের চলে এসেছে এবং রানও কিন্তু হয়ে গেছে আমাদের বিশ, কোনো উইকেট না হারিয়ে। ওভারের পঞ্চম বল এ ফার্নান্দো, ওভারের পঞ্চম বল, পঞ্চম বল ব্যাটে বলে কানেকশন কিন্তু ভালো একটা হলো না, যার কারণে কিন্তু প্রথম উইকেটের পতন বাংলাদেশের এবং শ্রীলঙ্কা কিন্তু সেটা খুবই আনন্দের সাথে উদযাপন করলো। তো তানজিদ তামিমকে চলে যেতে হচ্ছে প্যাভিলিয়নে। তো এবার ব্যাটিং করতে চলে আসবে কিন্তু সৌম্য সরকার। দেখা যাক সৌম্য সরকার কত দূর বাংলাদেশ দলকে এগিয়ে নিয়ে যেতে পারে।
তো লাস্ট বলটা করতে আসছে কিন্তু ফার্নান্দো, স্ট্রাইকে রয়েছে সৌম্য সরকার। তো আমাদের কিন্তু রান প্রয়োজন মাত্র একশো উনিশ রান, তো রান রেটটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। ওভারে শেষ বল, শেষ বল এবারে কিন্তু ব্যাটে বলে কানেকশন, কিন্তু ফিল্ডার রয়েছে সেখানে, কোনো রান পাবে না এক্ষেত্রে। তো দুই ওভার শেষে বাংলাদেশ সংগ্রহ বিশ রান। তিন নম্বর ওভার বল করতে চলে এসেছে কিন্তু সি উইক্রমা সিং এবং স্ট্রাইকে রয়েছে পারভেজ ইমন। ফার্স্ট বল, তৃতীয় ওভারের প্রথম বল, প্রথম বলটাতে কিন্তু আরও একটা উইকেটের পতন। তো দুই নাম্বার উইকেট চলে গেল বাংলাদেশের। এবার চলে এসেছে লিটন কুমার দাস। দেখা যাক লিটন কুমার দাস আজকে কতটুকু সহযোগিতা করতে পারে। তো সি উইক্রমা সিং এর প্রথম বল থেকে কিন্তু আমাদের উইকেটটা চলে গেছে পারভেজ হোসেন ইমনের। দেখা যাক এবার দ্বিতীয় বল থেকে আমরা কামব্যাক করতে পারি কিনা। ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল ব্যাটে বলে কানেকশন হয়েছে, চার হয়ে যেতে পারে এবং ফিল্ডার সেখানে বলটা ধরে ফেলছে, যার কারণে কোনো রানই আসবে না। তো আরও একটা ডট বল, তো প্রেশার বেড়ে যাচ্ছে বাংলাদেশের উপর। ওভারে চতুর্থ বলটা করতেছে সি উইক্রামা। ওভারে চতুর্থ বল, চতুর্থ বল থেকে লিটন দাস কি করলো আল্লাহ জানে। তো আরও একটা উইকেটের পতন। তো এখানে কিন্তু লিটন কুমার দাসের উইকেট চলে গেল। এবার দেখা যাক কে আসে। এবার আসবে কিন্তু নাজমুল হোসেন শান্ত। দেখা যাক নাজমুল হোসেন শান্ত কি পারবে প্রথম বল থেকে একটা ক্র্যাকিং ছক্কা হাঁকাতে। ওভারের পঞ্চম বল সি উইক্রমা সিং বল করতে যাচ্ছে। ওভারের পঞ্চম বল সি উইক্রমা সিং করে দিয়েছে এবং এবারে কিন্তু নাজমুল হোসেন শান্তের উইকেটেও চলে যাবে। সুতরাং বুঝতে পারছো বিশ রানে চার নম্বর উইকেটের পতন এবং নাজমুল হোসেন শান্ত গোল্ডেন ডাকে চলে যাচ্ছে প্যাভিলিয়নের লম্বা পথে। তো এবার ব্যাটিং করতে চলে এসেছে কে? জাকির আলী অনিক। জাকির আলী অনিক কি পারবে একটা চার মেরে এই ফাড়া থেকে বাংলাদেশকে বাঁচাতে? তো হ্যাট্রিক বলে কিন্তু সি উইক্রমা সিং পাঁচ বল থেকে তিনটা উইকেট নিয়ে নিয়েছে। ওভারে শেষ বল, শেষ বল পিছনে মেরে দিয়েছে এবং এটা হয়ে যাবে একটা ছয়। অনেকক্ষণ পরে কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস ফেলা গেছে বলতে গেলে হয়, কারণ তিনটা উইকেট এক ওভার থেকে, বুঝতে পারছো কতটা ভয়ানক অবস্থা। তো তিন ওভার শেষে আমাদের রান হয়ে গেছে ছাব্বিশ, চার উইকেটের বিনিময়ে। এবার চলে এসেছে ওয়ানিন্দু হাসারাঙ্গা। তো ওয়ানিন্দু হাসারাঙ্গাকে ফেস করতে যাবে সৌম্য সরকার। প্রথম বল সৌম্য সরকার হচ্ছে স্ট্রাইকে, ফার্স্ট বল, ফার্স্ট বল কিন্তু পিছনে মেরে দিয়েছে কোনো না দেখে এবং একটা কিন্তু পিওর ছক্কা সৌম্য সরকার ওয়ানিন্দু হাসারাঙ্গার বল থেকে প্রথম বলে একটা প্রথম ছয়। ওভারের দ্বিতীয় বল আরেকটা ইয়র্কার লেন্থের বলে কি পিছনে মারা যাবে? দেখা যাক। ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল থেকে কি ছয় হবে? দ্বিতীয় বল থেকে না, ছয় হলো না, কিন্তু আরও একটা চার। দুই বল থেকে ব্যাক টু ব্যাক দুইটা বাউন্ডারি, অর্থাৎ দুই বল থেকে দশ রান হাসারাঙ্গার বলেই কিন্তু এখন মারা হবে। ওভারের তৃতীয় বল, তৃতীয় বলে কি মারা যাবে? এবার অফ সাইডে কিন্তু ফাঁকা রয়েছে। ওভারের তৃতীয় বল, তৃতীয় বল এবার কিন্তু বাইরে বলে কানেকশন এবং ফিল্ডার বল ধরতে পারবে না এবং আরও একটা চার, ব্যাক টু ব্যাক দুইটা চার কিন্তু আদায় করতে সক্ষম এখানে সৌম্য সরকার। তো তিন বল থেকে অলরেডি চোদ্দটা রান হয়ে গেছে। দেখা যাক চতুর্থ বল থেকে আরেকটা ছয় হয় কিনা। আবার চতুর্থ বল এবারে কিন্তু আরেকটা ছয় হয়ে যেতে পারে এবং আরও একটা পিওর ছক্কা। তো চার বল থেকে অলরেডি কিন্তু বিশটা রান হয়ে গেছে।
দেখা যাক ওভারের পঞ্চম বল থেকে কি আরেকটা চার আসে কিনা। ওভারের পঞ্চম বল, পঞ্চম বল ব্যাটে বলে কানেকশন, ফিল্ডার বল ধরতে পারবে, পারবে না এবং হাসারাঙ্গার এই ওভারটা কিন্তু দুর্দান্ত একটা ওভারে পরিণত হচ্ছে। পাঁচ বল থেকে চব্বিশ রান। এই তুই কিরকম বল করতেছিস, খালি ছয় মারতেছে। তো দেখতে পাচ্ছ এখানে কি বলতেছে, কিরকম বল করতেছে যে ছয় মারতেছে। দেখা যাক ওভারে শেষ বল, শেষ বল এবার ব্যাটে বলে কানেকশন হয়েছে কিন্তু ফিল্ডার রয়েছে সেখানে কোনো রান এক্ষেত্রে পাবে না, কিন্তু যতগুলো রান হয়েছে সেই রান কিন্তু যথেষ্ট রান, এক ওভার থেকে চব্বিশটা রান, বুঝতেই পারছো। দেখা যাক পঞ্চম ওভারে first ball, first ball Zakir Ali অনেক কিন্তু পিছনে মেরে দিয়েছে, এখানে ফিল্ডার রয়েছে, কোনো রান পাবে না এক্ষেত্রে। তো প্রথম বল থেকে ডট বল, শূন্য রান আর কি প্রথম বল থেকে। তো ওভারের চতুর্থ বলটা করতে আসছে সি উইক্রামা। ওভারে চতুর্থ বল ব্যাটে বলে কানেকশন হয়েছে কিন্তু এখানে ফিল্ডার উপস্থিত রয়েছে, এখান থেকে কোনো রান পাবো না। তো আমরা কিন্তু কোনো প্রকার সিঙ্গেল এখন পর্যন্ত নেই নাই। ওভারের পঞ্চম বল করতেছে সি উইক্রামা সিং। ওভারের পঞ্চম বল জাকির আলী অনেক কিন্তু পিছনে মেরে দিতে সক্ষম এবং এক বাউন্সকে বল চলে যাচ্ছে সীমানা ওই প্রান্তে, একটা পিওর চার, অর্থাৎ দুর্দান্ত চার। তোমরা কি গুনতেছো কয়টা চার এবং কয়টা ছয় হয়েছে অবশ্যই জানলে কিন্তু কমেন্টে করবা শেষে একেবারে। ওভারের শেষ বল, শেষ বল ব্যাটে বলে কানেকশন হলো না, যার কারণে আরও একটা ডট বল। তো এবার কিন্তু ছয় নম্বর ওভার বল করতে চলে আসবে ঈশান মালিঙ্গা। ঈশান মালিঙ্গার ওভার কিন্তু ফেস করতে যাবে সৌম্য সরকার, যে কিনা সাত বল থেকে অলরেডি চব্বিশ রানে পৌঁছে গিয়েছে। দেখা যাক ঈশান মালিঙ্গা আসছে তার প্রথম বল থেকে, প্রথম বল করতে। ফার্স্ট বল, ফার্স্ট বল পিছনে মারতে চেয়েছে এবং পিছনে মারতে সক্ষম হয়ে গেছে এখানে সৌম্য সরকার অন ফায়ার। অষ্টম বল থেকে কিন্তু একটা পিওর ছক্কা হাঁকাতে সক্ষম, আট বল থেকে তেত্রিশ। ওভারের পঞ্চম বল করতে যাচ্ছে ঈশান মালিঙ্গা। ওভারের পঞ্চম বল, পঞ্চম বল আরও একটা কি চার হবে, এখানে ফিল্ডার কিন্তু নাই এবং আরও একটা চার। তো এই ওভার থেকেও কিন্তু দশটা রান অর্জন করতে পেরেছে সৌম্য সরকার। ওভারের শেষ বল সৌম্য সরকার রয়েছে, এটা কি অফসাইডে মারা যাবে? ওভারের শেষ বল ব্যাটে বলে কানেকশন, উড়ছে উড়ছে বল এবং উড়ে সীমানা ওই প্রান্তে চলে গিয়েছে এবং আরও একটা ছয়। ছয় ওভার থেকে বাংলাদেশের সংগ্রহ সত্তর এবং এর সাথে পার্টনারশিপ হয়ে গেছে উনিশ বল থেকে পঞ্চাশ রান সৌম্য সরকার এবং জাকির আলীর। তো দেখা যাক এবার কিন্তু সপ্তম ওভার বল করতে চলে এসেছে সি উইক্রামা। ওভারের ফার্স্ট বল, ফার্স্ট বল কিন্তু ব্যাটে বলে কানেকশন হয়েছে কিন্তু ফিল্ডার সেখানে রয়েছে জাকির আলী অনেক, এখান থেকে কোনো রান পাবে না। তো প্রথম বল কিন্তু হয়ে গেল একটা ডট বল। ওভারের পঞ্চম বল করতে হচ্ছে সি উইক্রামা, স্ট্রাইকার হচ্ছে জাকির আলী। ওভারের পঞ্চম বল জাকির আলী ব্যাট চালিয়ে দিয়েছে কিন্তু এবার একটা ভুল শট এবং ফিল্ডারের হাতে বল এবং বাংলাদেশের কিন্তু পঞ্চম উইকেটের পতন এবং সি উইক্রামা সিং কিন্তু উইকেটটা আদায় করতে সক্ষম হয়ে গেছে এবং সি আসালাঙ্কা কিন্তু ক্যাচটা ধরে ফেলেছে। তো এবার কিন্তু ব্যাটিং করতে চলে আসবে মেহেদী হাসান মিরাজ। দেখা যাক মেহেদী হাসান মিরাজ কয়টা চার অথবা ছয় আদায় করে বাংলাদেশকে জয়ের পথে নিয়ে যেতে পারে। ওভারের শেষ বল সি উইক্রামা সিং বল করতে যাচ্ছে, স্ট্রাইকে রয়েছে মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ কি পারবে পিছনের দিকে একটা চার অথবা ছয় হাঁকাতে? ওভারের শেষ বল করতে যাচ্ছে সি উইক্রামা। তো সপ্তম ওভারের শেষ বল, শেষ বলে কিন্তু ব্যাটে বলে কানেকশন এবারেও হলো না এবং মেহেদী হাসান মিরাজকেও চলে যেতে হবে গোল্ডেন ডাকে প্যাভিলিয়নের লম্বা পথে। তো C Wickrama Singh back to back দুইটা উইকেট আদায় করতে সক্ষম এবং মেহেদী হাসান মিরাজও চলে যাচ্ছে প্যাভিলিয়নে। তো এবার ব্যাটিং করতে চলে আসবে তানজিম হাসান সাকিব। স্ট্রাইককে এবার কিন্তু সৌম্য সরকার রয়েছে এবং বোলিংয়ে চলে যাচ্ছে ওয়ানিন্দু হাসারাঙ্গা। হাসারাঙ্গার প্রথম ওভার থেকে কিন্তু চব্বিশটা রান আদায় করতে সক্ষম হয়েছিলেন সৌম্য সরকার। দেখা যাক এবারে পারে কিনা।
ওভারের ফার্স্ট বল সৌম্য সরকার প্রথম বল কিন্তু পিছনে মেরে দিয়েছে এবং ফিল্ডার নাই সেখানে, এবং ফিল্ডারের মাথার উপর দিয়ে আর কি গেছে বলটা। তো প্রথম বল থেকে চার রান, সৌম্য সরকার পৌঁছায় গিয়েছে চুয়াল্লিশটা রানে। ওভারের দ্বিতীয় বল হাসারাঙ্গা দ্বিতীয় বল, এবারে কিন্তু অফসাইডে ফাঁকা রয়েছে। ওভারের দ্বিতীয় বল এবারে কিন্তু পিছনে না দেখে শট এবং আরও একটা পিওর ছক্কা। সৌম্য সরকার এই ছয়ের মাধ্যমে তার ফিফটির দেখাটা পেয়ে গেলেন অবশেষে। তো সৌম্য সরকার অনেকদিন পরে কিন্তু একটা ফিফটি পেয়েছে, পনেরো পনেরো বল থেকে পঞ্চাশ, তাও আবার হার্ড মুডে ভাই, পনেরো বল থেকে পঞ্চাশটা রান, একটা বিশ্ব রেকর্ড কিন্তু হয়ে গেছে বলতে গেলে, পনেরো বল থেকে পঞ্চাশ। ওভারের তৃতীয় বল করতে আসছে ওয়ানিন্দু হাসারাঙ্গা। ওভারের তৃতীয় বল, তৃতীয় বল পিছনে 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 মেরে দিয়েছে এবং আরও একটা পিওর ছক্কা। তো তিন বল থেকে ষোলো রান হাসারাঙ্গার বলে কিন্তু সৌম্য সরকার তার ক্ষোভগুলা কিন্তু সবগুলা উসুল করে নিচ্ছে। ওভারের চতুর্থ বল ইয়র্কার লেন্থের বল, এটা কি মারা যাবে অফসাইডে? দেখা যাক। ওভারের চতুর্থ বল অফসাইডে না, পিছনে মারা গেছে এবং এরই সাথে কিন্তু আরও একটা চার। তো এই ওভার থেকে চার বল থেকে বিশটা রান এসে গেছে। দেখা যাক ওভারের শেষ বল, ওভারের শেষ বল হাসারাঙ্গা, ওভারের শেষ বল হাসারাঙ্গা, হাসারাঙ্গার বলে কিন্তু শেষ বল থেকে আরও একটা চার। সুতরাং আরও একটা ওভারে কিন্তু সৌম্য সরকার আদায় করে নিলেন চব্বিশটা রান, সুতরাং দুই ওভার থেকে আটচল্লিশ। তো এবার সি বিক্রমা সিং চলে আসছে তার নবম ওভার বল করতে। ওভার ফার্স্ট বল, ফার্স্ট বল তানজিম সাকিব কি ভুল শট একটা খেললো এবং প্রথম একটা উইকেট। তো ওভারে চতুর্থ বল খেলতে যাচ্ছে এখানে রিশাদ হোসেন। রিশাদ হোসেন কিন্তু বল কোথায় মারলেন এবং উইকেটের পতন। তো অষ্টম উইকেটও চলে গেল বাংলাদেশের। রিশাদ হোসেন চলে যাবে প্যাভিলিয়নে তিন বল থেকে শূন্য। তো এবার কিন্তু তাসকিন আহমেদ রয়েছে ওভারে পঞ্চম বল, তাসকিন আহমেদও কিন্তু একটা ভুল শট খেলেছেন এবং আমাদের নয় নাম্বার উইকেটও শেষ। লাস্ট ম্যান হাসান মাহমুদ ক্রিজে চলে এসেছে। হাসান মাহমুদ আর সৌম্য সরকার কি পারবে বাংলাদেশকে ম্যাচটা জিতাতে? দেখা যাক। শেষ বল কোনো মতে ঠেকাতে হবে, তাও লফটেড শটের মাধ্যমে কিভাবে ঠেকাবো বুঝতে পারতেছি না। ওভারের শেষ বল সামনে এসে সামনে এসে ওফ বাঁচা গেল, এই ওভারটা কাটানো গেছে। সুতরাং সৌম্য সরকার এবার এবার হচ্ছে স্ট্রাইকে যাবে। তো এই ওভার থেকে কিন্তু তিনটা উইকেট চলে গেছে। তো আবারও কিন্তু বোলিং করতে চলে এসেছে হাসারাঙ্গা এবং স্ট্রাইকে রয়েছে সৌম্য সরকার। দেখা যাক ফার্স্ট বল, ফার্স্ট বল হাসারাঙ্গার ফার্স্ট বল থেকে কিন্তু আবারও মারা শুরু করে দিয়েছে সৌম্য সরকার এবং প্রথম বল থেকে একটা দুর্দান্ত চার। জিততে প্রয়োজন বাংলাদেশের এখনো একচল্লিশটা রান। ওভারের দ্বিতীয় বল ওয়ানিন্দু হাসারাঙ্গা, ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল সৌম্য সরকার আরও একটা ক্র্যাকিং শট এবং ব্যাক টু ব্যাক দুইটা চার। অনেকক্ষণ পরে কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস। সুতরাং একশো দুয়ে পৌঁছায় গেছে এবার বাংলাদেশ। দেখা যাক সৌম্য কি করতে পারে। ওভারের তৃতীয় বল সৌম্য সরকার হচ্ছে স্ট্রাইকে। ওভারের তৃতীয় বল, তৃতীয় বল পিছনে মেরে দিয়েছে, পিছনে মেরে দিয়েছে এবং এবারে কিন্তু একটা পিওর ছক্কা। বাংলাদেশের সংগ্রহ একশো আট, একশো আট হয়ে গেছে এবং এটা ছিল একটা signature shot from Soumya Sarkar.
আর মাত্র কিন্তু প্রয়োজন আমাদের একত্রিশটা রান। ওভারের শেষ বল ওয়ানিন্দু হাসারাঙ্গা, ওভারের শেষ বল থেকে কি একটা ছয় মারতে পারবো নাকি পারবো না এখন সেটাই দেখতে হবে। এই বল থেকে ছয় মারতে পারলে এই ওভারেও বিশটা রান হবে। ওভারের শেষ বল সৌম্য সরকার, শেষ বলও সৌম্য সরকার সামনে এসে মেরে দিয়েছে, কিন্তু এখানে ফিল্ডার রয়েছে, কোনো রান এক্ষেত্রে পাবো না। তো তিন ওভারে ওয়ানিন্দু হাসারাঙ্গা কিন্তু বাষট্টি রান দিছে। তো এবার কিন্তু দশম ওভারের দ্বিতীয় বল হাসান মাহমুদ খেলতে যাচ্ছে, দশম ওভারের দ্বিতীয় বল পিছনে মেরে দিয়েছে, ফিল্ডার সেখানে নাই এবং হাসান মাহমুদও কিন্তু চার মারতে সক্ষম। অসাধারণ একটা চার। সৌম্য সরকারকে কিন্তু হান্ড্রেডটা করতে দেবে না মনে হচ্ছে। দেখা যাক ওভারে তৃতীয় বল, তৃতীয় বল সামনে এসে আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, এখান থেকে কিন্তু আরও একটা চার। তো ব্যাক টু ব্যাক দুইটা চার হাসান মাহমুদের ব্যাট থেকে। তো হাসান মাহমুদও কিন্তু তার ব্যাটের ঝলক দেখানো শুরু করে দিয়েছে। দেখা যাক ওভারে চতুর্থ বল থেকে কি হ্যাটট্রিক বাউন্ডারি আদায় করতে পারে কিনা। ওভারে চতুর্থ বল সামনে নয় পিছনেই মারছে এবং এখানেও ফিল্ডার নাই। তিন বল থেকে তিনটা চার। তো এখানে কিন্তু এবার পরামর্শ করছে কিভাবে উইকেট ফেলা যায়। তো তিন বল থেকে ব্যাক টু ব্যাক তিনটা চার মারতে সক্ষম হাসান মাহমুদ। তো দেখা যাক চার বল থেকে কিন্তু চারটা চার মারতে সক্ষম এবং শেষ বল থেকে পারে কিনা হাসান মাহমুদ। শেষ বল, শেষ বলও কিন্তু পিছনে মেরে দিয়েছে, ফিল্ডার সেখানে নাই এবং আরও একটা চার। সুতরাং এই ওভার থেকে পাঁচটা চার মারতে সক্ষম হাসান মাহমুদ। তো এবার সৌম্য সরকারই পারবে এই ওভারে ম্যাচটা জিতাই দিতে। আবিষ্কা ফার্নান্দোর ফার্স্ট বল, ফার্স্ট বল কি চার হবে এবং প্রথম বল থেকে চার। সৌম্য সরকার বিরাশি রানে পৌঁছে গেছে এবং বাংলাদেশে জিততে প্রয়োজন কিন্তু আর মাত্র ষাটটা রান। ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল, দ্বিতীয় বল করেছে, দ্বিতীয় বল এবার পিছনে মারতে পারে নাই, ডট বল। ওভারের তৃতীয় বল এ ফার্নান্দো, সৌম্য সরকার পিছনে মারছে, এবার কি ছয় এবং এবারে ছক্কা এবং বাংলাদেশের রানের কিন্তু সমতা হয়ে গেল। সুতরাং আর জিততে প্রয়োজন মাত্র একটা রান। কোথায় ছিল বাংলাদেশ? চুরানব্বই রানে নয় উইকেট এবং সেইখান থেকে একশো আটত্রিশ রানে নয় উইকেট। দেখা যাক ওভারের চতুর্থ বল, চতুর্থ বল এবারে কিন্তু ব্যাটে বলে কানেকশন, ম্যাচ কিন্তু সুপার ওভারে গেল না এবং বাংলাদেশই কিন্তু ম্যাচটা জিততে সক্ষম এবং সৌম্য সরকারই কিন্তু আজকের ম্যান অফ the match হবেন যদি তাকেই দেওয়া হয়, কারণ সেই কিন্তু করেছে আজকে এতগুলা রান এবং Bangladesh won by one wicket. এবং তোমরা কিন্তু দ্রুত কমেন্টে জানিয়ে দাও কয়টা চার এবং কয়টা ছয় মারছে বাংলাদেশ টোটাল আজকের ইনিংসে। যে সঠিক উত্তর দিতে পারবে তার নাম নেব নেক্সট ভিডিওতে। দেখা যাক এখন কে হয় man of the match. Soumya সরকারই হয়েছেন man of the match. What a performance from Soumya Sarkar. এবং উইক্রমা সিং কিন্তু আটটা উইকেট নিয়েছে নিজে একাই এবং সৌম্য সরকার বিরানব্বই রান করেছে, আট রান করতে পারলেই কিন্তু সেঞ্চুরির দেখাটা পেত। তো আজকের মতো এখানেই, tata, bye bye, see you.